থেকে শেখ হাসিনা সরকার যখন গেছে গা তখন থেকেই এই সমস্যা,
বন্ধ করে দিছে,
তখন থেকেই বন্ধ, মানে বন্ধ খোলে কিছু শ্রমিকের নামে মামলা দিয়ে রাখছে এ মালিক মালিক কিছু শ্রমিক একশো একশো ষোলো জনের নামে মামলা দিয়ে রাখছে, মিথ্যা মামলা। কারণ ওরা পঁচিশ তারিখ হয়ে গেছে স্যালারি দেয় না। তখন আমরা স্যালারি চাইতে গেছি, ওরা উল্টা পাল্টা কথা বলে, তারপর আমরা কাজ বন্ধ করে দিছি।
শেখ হাসিনা যাওয়ার পর থেকে, শেখ হাসিনা মানে পদত্যাগ করার পর থেকে ফ্যাক্টরি এরকম হয়েছে। এর আগে ভালোই মানে পাঁচ তারিখের মধ্যেই বেতন দিত এর আগে। এর পরের থেকে মানে শেখ হাসিনা পদ পদত্যাগ করার পর থেকে আমাদেরকে বেতন নিয়ে আন্দোলন করে করে প্রতি মাসে বেতন নিতে হয়।
আমরা যে কত কষ্টে আছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের ছেলে মেয়ে, অনেকে ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, কেউ স্কুলে পড়ে, ওদের বেতন দিতে পারে না। তারপর আমাদের চাকরি নিতে পারি না। অন্য অফিস গেলেই কয় আপনি আন্দোলনকারী, গেলে আজকে চার মাস ধরে আমাদের মালিক আমাদের স্যালারি দিতেছে না। ঈদ বোনাস আমরা অফিসের গেটের সামনে রাস্তায় বসে আমরা সেনাবাহিনী পুলিশ মিললে আমাদের ঈদ বোনাসটা নিয়ে দিছে, কিন্তু আমাদের স্যালারি কোন সময় দিবে কি দিবে ওগুলা কিছু প্রশাসনের লোক বলে নাই। তখন আমরা কি করলাম, কোনো ইয়া পাইলাম না। এখন আমরা রাস্তায় বসে রয়েছি। আমরা চাই আমাদের অফিস খুলে দেখ, আর যদি না খুলে সরকারি আইন উন্নতি বিষয় আমরা যত টাকা পয়সা লেনদেন পাবো আমাদের টাকা পয়সা আমাদেরকে বুঝাই দিব। এটাই
কত টাকা পাবেন, কত মাসের বেতন পাবেন আপনারা?
আমরা মনে করেন দুই মাস হয়েছে ল্যাব দিয়ে রাখছে, দুই মাসের টাকা আমাদেরকে দেয় নাই। তারপর ওরা অবৈধভাবে কারখানা বন্ধ করে রাখছে। হ্যাঁ, মানে ওরা বিয়াল্লিশ দিনের পরে তো ওরা ল্যাব পায় না, না পাওয়ার পরে ওরা ফ্যাক্টরি বন্ধ করে দিছে। এই নিয়ে প্রশাসনের লোক কোনো মাথায় দিতেছে না।
এটা কি শেখ হাসিনা সরকার যাওয়ার আগে নাকি পরের থেকে?
পরের থেকে শেখ হাসিনা সরকার যখন গেছে গা তখন থেকেই এই সমস্যা,
বন্ধ করে দিছে,
তখন থেকেই বন্ধ, মানে বন্ধ খোলে কিছু শ্রমিকের নামে মামলা দিয়ে রাখছে এ মালিক মালিক কিছু শ্রমিক একশো একশো ষোলো জনের নামে মামলা দিয়ে রাখছে, মিথ্যা মামলা। কারণ ওরা পঁচিশ তারিখ হয়ে গেছে স্যালারি দেয় না। তখন আমরা স্যালারি চাইতে গেছি, ওরা উল্টা পাল্টা কথা বলে, তারপর আমরা কাজ বন্ধ করে দিছি। মানে আমরা দিয়ে নিলাম, নেওয়ার পর কাজ বন্ধ করার পরে দিয়া ওরা লাঠি সোটা লয়ে বাইরে হলো। বাইরের পরে ওরা যদি আমাদেরকে মারে, ভাই আমরা তো হচ্ছে তিন হাজার শ্রমিক, আমরা তো ওদেরকে ছাইরা দিব না, ছাইরা দিব দিব না। ওরা হচ্ছে সাত আট জন লাডি লুডি লয়া কুত্তা, আবার কুত্তা আছে আমাদের অফিসে, ওই কুত্তা ছাইরা দিছে। তারপর আমরা কি করবো, নিরুপায় নিজের জীবন বাঁচানোর লাগা।
কয়টা কুত্তা আছে?
হ্যাঁ, অফিসের ভিতরে কুত্তা আছে, কুত্তা আছে, হ্যাঁ কুত্তা ছাইরা দিছে।
আমাদের ভিতরে আটকায় কুত্তা ছেড়ে
তখন আমরা কি করবো, আমরা কুত্তা তারপরে কি করছে, আমরা যখন ওখানে ভিতরে মানে উত্ত্যক্ত হয়ে গেছে, আমাকে তালা মাইরে রাখছে। তালা মাইরে রাখে কি বলে, কয় আমরা বেলে তালা মাইরে রাখছি, অথচ ওরাই আমাদেরকে তালা মাইরে রাখছে।
সুন্দরভাবে ডাকে নিছে।
ওরা তালা মাইরা তারপরে আমাদের দোষ দিছে যে আমরা তালা মাইরে রাখছি, আসলে কিন্তু আমরা তালা মারি নাই। তখন কি করছে, প্রশাসনের লোক খবর দিছে তালা মাইরা, সেনাবাহিনী এসে আমাদেরকে কুত্তার মতো মারধর করছে।
তো কুত্তা যেমন
ওদেরও ওটারও কিছু ভিডিও আমাদের কাছে আছে, কিন্তু আমরা দেখাইতে চাই না।
আমাদের ন্যায্য পাওনার জন্য আমরা দাবি নিয়ে রাজপথে দাঁড়াচ্ছি।
কি ধরনের ন্যায্য পাওনা?
আমাদের ন্যায্য পাওনা বকেয়া বেতন এবং আমাদের ছুটির টাকা এবং আমাদের ন্যায্য পাওনা বলতে আমাদেরকে না বলে না বলে অনির্দিষ্টকালের ফ্যাক্টরি বন্ধ করে দিছে।
বন্ধ করে দেয়।
এবং আমাদেরকে আইনত আছে তিন মাস তেরো দিনের বেতন দিয়ে,
আর এক উল্লেখ করা লাগবে না।
তিন মাস তেরো দিনের বেতন দিয়ে ফ্যাক্টরি তারা বন্ধ করে দেখ, আমাদের কোনো আসে যায় না। কিন্তু আমাদের শ্রমিকদের আঠারোশো শ্রমিকদের ন্যায্য পাওনা দিয়ে বন্ধ করুক।
ঘটনা কতদিন যাবত?
এই ঘটনা তিন মাস যাবত। হ্যাঁ, আগে শেখ হাসিনা যাওয়ার পর থেকে এরকম হয়েছে। শেখ হাসিনা যাওয়ার পর থেকে, শেখ হাসিনা মানে পদত্যাগ করার পর থেকে ফ্যাক্টরি এরকম হয়েছে। এর আগে ভালোই মানে পাঁচ তারিখের মধ্যেই বেতন দিত এর আগে। এর পরের থেকে মানে শেখ হাসিনা পদ পদত্যাগ করার পর থেকে আমাদেরকে বেতন নিয়ে আন্দোলন করে করে প্রতি মাসে বেতন নিতে হয়, আন্দোলন করে করে প্রতি মাসে বেতন নিতে হইতো। হঠাৎ করে শেখ হাসিনা যাওয়ার পর হঠাৎ করে ওরা আমাদেরকে বেতন না দিয়ে ভেতরে নিয়ে যায় মারধর করছে। ভেতরে নিয়ে যায়, বেতন দেওয়ার কথা কয়ে আমাদের ভেতরে নিয়ে যায় সেনাবাহিনী দিয়ে, তারপরে হলো কুত্তা ছাইরা দিয়ে আমাদের জনম ধুলাই দিছে ওরা।
ওখানে এমডি স্যারের ফোর্সের লোক আছে।
এবং আমাদের সিও স্যার, সিও স্যারেরও ফোর্সের লোক আছে ওখানে, ওরা আমাদেরকে পিটাইছে। আমরা নিজেদের জান কোলাইতে না পাইরা এই গেট দিয়ে ওই গেট দিয়ে বাইর হয়েছি আমরা। আমাদের একটাই একটাই দাবি, আমাদের ন্যায্য পাওনা দিয়ে তারা অফিস বন্ধ করুক, আমরা কিচ্ছু বলবো না তাদের। হ্যাঁ, আমাদের ন্যায্য পাওনা,
আমরা চাই সরকারের কাছে আমাদেরকে যেন আমাদের পাওনা দাওনা যেটা আমরা পামু, আমাদের এগুলো আমরা চাই, আমাদের বুঝাই দেখ।
আমাদের পাওনা।
আমরা নিরুপায় হয়েছি। তারপর আমাদের ফিঙ্গারটা লক করে রাখছে, বলবেন যে আপনারা অন্য অফিসে তো চাকরি নিতে পারেন, নিতে পারে, কিন্তু আমরা যে পাঁচ বছর চাকরি করছি কি লাভ? পাঁচ বছর চাকরি করে তো মালিকের কাছে আমরা অনেক কিছু পাওনা আছি, ওগুলা না দিয়া অবৈধভাবে ফ্যাক্টরি বন্ধ করে দিছে। এখন আমরা চাই সুস্থভাবে আমাদের লেনদেন টাকা পয়সা যা যা আছে সব দিয়ে দেখ, যেভাবেই হোক।
জীবন জীবিকা কিভাবে চলে?
আমরা এই যে অনেক বহুত কষ্টে চলতেছি, রুম ভাড়া দিতে পারি না, এই চার মাসের রুম ভাড়া বাকি হয়ে গেছে গা।
ঘর ভাড়া দিতে পারি না, স্কুলের ছেলে মেয়ে।
আমরা যে কত কষ্টে আছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের ছেলে মেয়ে, অনেকে ছেলে মেয়ে।
মাদ্রাসায় পড়ে, কেউ স্কুলে পড়ে, ওদের বেতন দিতে পারে না। তারপর আমাদের চাকরি নিতে পারি না। অন্য অফিস গেলেই কয় আপনি আন্দোলনকারী, গেলে
কিভাবে সংসার চলে বা বাচ্চা কাচ্চা কিভাবে লেখাপড়া করাবেন, বাচ্চাদের কিভাবে খাওয়ান?
বহুত কষ্টে আমরা চলতেছি। আমরা আমরা না খাই থাকলে বাচ্চাদেরকে তো খাওয়াইতে হয়। বহুত কষ্টে অনেক ইয়া করে আমরা করতেছি, খাওয়াইতেছি। এখন আমরা কি করবো, নিরুপায় রাস্তায় এসে বসছি। রাস্তায় কেউ কেউই চায় না কেউ রাস্তায় এসে বসুক, কিন্তু আমরা স্যালারির জন্য এসে রাস্তায় বসলাম। কোনোদিন আমরা প্রশাসনের সামনে আসিনি, আজকে আসলাম।
এই ঘটনা শেখ হাসিনা যাওয়ার পর থেকে
বহুত ভাবে। হ্যাঁ, শেখ হাসিনা যাওয়ার পরের থেকেই এই ঘটনাটা এই শুরু হয়েছে।
নজরুল মজুমদাররা ধরার পর থেকে
ওই যে
আপনাদের গার্মেন্টসে বন্ধ হয়েছে না অনেক গার্মেন্টস হয়েছে?
ওদের গ্রুপের অনেক ফ্যাক্টরি, নাসা গ্রুপের অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, ওরা বন্ধ করে দিছে। তারপরে ওরা ওরা যুদ্ধ করে যেমনি পারে নিছে, কিন্তু আমাদেরকে কোনোভাবে আন্দার মালিক রাজি হয় না দিতে। মালিক বলে কি কিসের টাকা, হে কিসের টাকা, এ টাকাই দিতে রাজি নেই।
মালিক।
সেনাবাহিনী বহুত চেষ্টা করে আমাদেরকে এক মাসের ঈদ বোনাস আর হচ্ছে আমাদের এক মাসের টাকা অনেক আগে পাইতাম, ওই টাকা সেনাবাহিনী ভিতরে মাল ছিল ওগুলা বেচছে আমাদের স্যালারি দিয়েছে। কিন্তু এই তিন মাস ধরে আমরা কোনো টাকা পয়সা পাই না।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি কাঠগড়া আমতলা সেইনা প্যারেন্টস।